হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি দীপা দে, DIPA pigeon Lover থেকে বলছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক মাস পর একটা ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে পোস্ট করব আজকে। তার একটা কারণ আছে, কারণ আমাদের যেহেতু শীতকালীন টুর্নামেন্ট চালু হয়ে গেছে, তো আমরাও পার্টিসিপেট করছি, তো তার জন্য আজকে ভিডিওটা করছি অনেক দিন বাদে। আর ভিডিও এতদিন ভিডিও আসেনি কারণ আমাদের প্রচুর পায়রা লস হয়েছে, প্রচুর পায়রা মরে গেছে। তো মন মাইন্ড কিছুই আর ভিডিওতে দেখানোর মতন কিছু ছিল না। তো যেহেতু একটা মানে টুর্নামেন্ট খেলছি, একটা না চারটে টুর্নামেন্ট খেলছি একসাথে কাউন্টিং করে, তো একটু মনটা হ্যাপি হ্যাপি লাগছে। পায়রা যা মানে উঠছে উড়ুক বা যা রেজাল্ট হবে সেটা নিয়ে চাপ নেই, বাট খেলছি এটাই আনন্দের, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সেটা।
তো বন্ধুরা,
সামনের রোববার, আজকে হচ্ছে আমি ভিডিও করছি, আজকে হচ্ছে শুক্রবার, মাঝখানে একটা দিন, রোববারে আমাদের টুর্নামেন্ট। তো চারটে খেলা আমরা খেলছি, তো তোমরা সবাই সাথে থেকো, পাশে। বন্ধুরা চারটে খেলায় নাম দিয়েছি, তার মধ্যে কলকাতা ব্রাইট স্টার ক্লাব আর রানাঘাটে একটা ক্লাবে নাম দিয়েছি, আর শ্যামনগর রকস্টারে দুটো নাম আছে, একই ক্লাবে দুটো নাম আছে।
তো থেকো
তো এই এই চারটে খেলায় আপাতত সামনের রোববার আমরা খেলছি। তো অনেক দিন বাদেই বুঝতে পারছো যে খেলা মানে খেলছি, গরম মানে গরমের পরে শীত খেলা। তো সবাই সাথে থেকো, ভিডিওটা পুরো দেখো আর ভালোবাসা দিও ভিডিওর লাইক শেয়ারের মাধ্যমে।
বন্ধুরা মাধ্যমে
একটা কথা, আমরা তো খুবই ছোটোখাটো একটা পায়রাবাজ, তো বড়রা যারা আছেন, যারা আমাদের থেকে অনেক সিনিয়র আছেন পায়রার জগতে, তারা আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, ছোটরা ভালোবাসা দিও যাতে পায়রাগুলো সুস্থভাবে বাড়ি, যাই হোক পায়রাগুলো সুস্থ থাকে, তাদের সুস্থ নিয়েই আমাদের শীতকালে মানে পায়রা অসুস্থ হবে মানে একটু উড়ে এসে অসুস্থ হবে সেই সব নিয়ে কোনো চাপ থাকে না।
আর আসে সব কিছু করতে হয়,
শীতকালে পায়রা ফিট থাকে, সুস্থ থাকে। শুধু একটাই হচ্ছে টেনশন থাকে, বাজেট টেনশন। কারণ আমাদের এই মানে সব জায়গায় বাজ আছে, আর আমাদের কপালটা খুবই ভালো, যেদিনকে যেদিনকে আমরা পায়রা উড়াবো সেদিনকে সেদিনকে মানে আমাদের মহারাজও বাড়িতে মানে একদম ছাদ বরাবর ঘোরে। তো যাই হোক, সব কিছু কভার করে দেখা যাক। আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন, যত পায়রা প্রেমী ভাই আছেন, দাদা আছেন, যারাই দেখছেন আমার ভিডিওটা, সবাইকে রোববার, সামনের রোববার মানে আঠাশ তারিখ, আঠাশ তারিখে আমার বাড়িতে খেলা দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল।
কি হয়
যে যেখানে থাকবেন, মানে যারা আমার ভিডিও ভালোবাসেন আর যারা পায়রা প্রেমী আছেন, যারা যারা এই ভিডিওটা দেখবেন, সকলকে আমি আমার বাড়িতে মানে ছোট বোন হিসাবে আছি, আর আমার হাজব্যান্ড আছে, আপনাদের ভাই হোক দাদা হোক, তো দুজনের তরফ থেকে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। টুর্নামেন্টের দিন সবাই আসার চেষ্টা করবেন, যে যেখানে থাকুন। তো আসলে আজকের মতন এটুকুনি, আর বেশি কিছু বললাম না।
বন্ধুরা খুশি হবে।
তো আসছি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। পরের দিন টুর্নামেন্টে কী রেজাল্ট হচ্ছে বা রেজাল্ট ছাড়া কি যা হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। খেলার মধ্যে তো হার জিত ওইসব নিয়ে ভাবলে চলবে না, তো যেটাই হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।